যে আত্মহত্যাকারী সে একটি মারাত্মক কবিরা গুনায় আক্রান্ত হয়। এই কবিরা গুনাহটি আমরা বোঝার জন্য একটু বলছি যে আসলে কেন এত মারাত্মক কবিরা গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দেহসত্তা দিয়েছেন, এর ভেতরে একটি জান দিয়েছেন, এটি সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের দান। তো আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে সেটি আমানত হিসেবে রেখেছেন এবং সেটি মহামূল্যবান আমানত। কোরআনে কারিমে সূরাতুল বানী ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানদেরকে আমি অত্যন্ত সম্মানিত করেছি। এই সম্মানের অংশ হিসেবেই দেহের কোনো অংশকে বেচাকেনার মতো স্তরে নামানোরও অনুমতি নেই, কারণ বেচাকেনা হয় যে পণ্যগুলোকে মানুষ ব্যবহারযোগ্য মনে করে এবং সেটাকে সামান্য ক্ষুদ্র মনে করে, সেগুলোর ব্যাপারে তাদের মূল্যায়ন কম থাকে, তো সেটাকে মূল্য দেওয়া যায়। এ পর্যায়ে নেমে আসলে সেটাকে বেচাকেনা যোগ্য বলা যায়। মানুষের দেহ সেটা মূল্য হওয়ার পর্যায়ে কখনোই নেমে আসে না, যে কারণে এটা অমূল্য। তো এই দেহ আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। কেউ যখন আত্মহত্যা করে তখন সে আল্লাহ তাআলার দেওয়া এই দেহটিকে ধ্বংস করে দেয়। সেটি আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত নাখুশ হন এবং প্রচণ্ড রাগান্বিত হন। এই জন্য এটি কবিরা গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আত্মহত্যা করে তাহলে যেই পদ্ধতিতে আত্মহত্যা করবে, কিয়ামতের দিন জাহান্নামের আগুনে তাকে সেই পদ্ধতিতেই আযাব দেওয়া হতে থাকবে। যেমন কেউ যদি পাহাড় থেকে ঝাঁপ দিয়ে বা উঁচু কোনো স্থান থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে, তাহলে জাহান্নামের শাস্তি তাকে এমনই হবে যে বহু উপর থেকে তাকে বারবার ঝাঁপ দিতে হবে, কিন্তু সেখানে মৃত্যু ঘটবে না। তো এভাবে তার অসংখ্য শাস্তি হবে এবং অবর্ণনীয় শাস্তি হতে থাকবে। তবে কেউ যদি মুসলমান হয়, একটি পর্যায়ে হয়তো ক্ষমা পাবে এবং জান্নাতে যাওয়ার সুযোগ পাবে। এটি অবশ্যই কবিরা গুনাহ, যার শাস্তি ভোগ করার মতো কোনো ব্যক্তির একটু সামান্যতম সাধ্য সামর্থ্য নেই। জাহান্নামের আগুনের সামান্য ছোঁয়া বা স্পর্শও কারোর জন্য সহ্য করা সম্ভব নয়। অনেকে মনে করে যে আসলে পৃথিবীর এত কষ্ট, সেটা থেকে আমি নিস্তার পাওয়ার জন্য এই অন্যায়টি করে ফেলি। আসলে বাস্তবতা হচ্ছে মানুষ পৃথিবীর যত রকমের কঠিন পরিস্থিতি হোক না কেন, যত কষ্ট এবং যত শাস্তি হোক না কেন, পৃথিবীর সমস্ত কষ্টকে একসাথে করলেও আখেরাতের এক মুহূর্তের শাস্তির সমানও হবে না। এটা অনেক ভয়ঙ্কর শাস্তি আখেরাতের। সেটি থেকে বাঁচার জন্য আমাদেরকে অবশ্যই হালাল পথে চলা উচিত এবং দুনিয়ার কোনো বিপদ থেকে আসলে কেউ যদি বের হওয়ার জন্য এই ধরনের কাজ করে, সে আরও বড় বিপদের মধ্যে আক্রান্ত হতে বাধ্য হবে। আশা করি উত্তরটি আমাদের বোন পেয়েছেন।